আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাইরে খেতে যাওয়ার ইচ্ছা হলো, তারপরে আমাদের এখানে আমাদের জেলার মধ্যে হাজীগঞ্জে একটা ভালো রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্ট না, এখানে আসলে একটা শপিং মল, তারপরে পার্টি সেন্টার, বিয়ে অনুষ্ঠান, জন্মদিন সব কিছুই হয়। চাইনিজ আইটেম আছে, বাংলা সব কিছুই আছে এখানে। তো খাওয়ার জন্য চলে গেলাম। পার্টি সেন্টারটা দেখতে খুবই সুন্দর, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটার নাম হচ্ছে ফুড লাভার। এই যে এখানে লোকজন আসে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসে, দেখতে অনেক সুন্দর। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আপনারাও দেখুন।
জানালা দিয়ে দেখা নিষেধ, ব্যারিস্টার স্যার বলছে যে।
খুব সুন্দর সাজানো গোছানো একটা পার্টি সেন্টার। এই যে এটার নাম এখানে আছে ফুড লাভার্স। আমাদের চাঁদপুর হাজীগঞ্জে যারা আছে তারা সবাই চিনবে এটা কোন জায়গা। তো এই তো খাওয়া দাওয়া চলে আসছে, খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করছি। সাথে স্যুপও নিলাম। এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি, অনেক সুন্দর দেখতে, সাজানো গোছানো। এই যে এখানে একটা ঝর্ণা আছে, তারপরে বড় বড় ফুলদানি, ফ্লাওয়ার বাস, ফ্লাওয়ার বাসের মধ্যে ফুল সাজানো আছে, দেখতে ভালোই লাগছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা আজকের ভিডিওটা না, এটা হচ্ছে গতকালকের ভিডিও। এই যে এখানে আবার ছবি তোলার মতো দৃশ্য আছে, এখানে ছবি তোলা যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসবো, এমন সময় শুনতেছি বাইরে মারামারি। তো মারামারির কথা শুনে পার্টি সেন্টারে সবাই কী করছে, দরজা টরজা মানে ওদের বাইরে বের হওয়ার যে রাস্তা ছিল সব বন্ধ করে দিছে। আমরা চার ঘন্টার মতো আটক ছিলাম, তারপরে বাসায় আসছি।